হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আপনারা বুঝতে পারবেন।
বাউবি সকল শিক্ষার্থীবৃন্দদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
চলুন আমরা বাউবি ওয়েবসাইটে
আপনাদের জন্য আজকে একটা সুখবর নিয়ে আসলাম।
আমি
2022 বিএ বিএসএস যারা এক্সাম দিয়েছেন তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সম্পূর্ণভাবে দেখবেন।
আমাদের পরীক্ষা
যারা স্কিপ করবেন বিষয়টা বুঝতে পারবেন না। আমি বলবো স্কিপ না করে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখার চেষ্টা। স্ক্রিনে যদি লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা বাউবি নোটিশ আমি আপনাদেরকে সামনে শো করেছি। এই বাউবি নোটিশটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখানে বলা হয়েছে, এখানে আপনার উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম থেকে শুরু করে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত ফলাফল প্রকাশ করা হবে এবং আজ 2টার দিকে আপনারা অনলাইনে দেখতে পারবেন। অনলাইনে আপনারা যাচাই করবেন যে আপনাদের রেজাল্টটা আসছে কিনা। 2টার দিকে ফলাফল প্রকাশিত হবে। আজ দুপুর 2টায় আপনাদের ফলাফলটা প্রকাশিত হবে এবং কিভাবে দেখবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি স্ক্রিনে যদি লক্ষ্য করেন, আমরা যদি স্ক্রল করে একটু নিচের দিকে যাই, বাউবি রেজাল্ট নামে একটা অপশন দেখতে পাবো। এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে রেজাল্ট দেখার জন্য। আমরা একটু অপেক্ষা করি। দেখেন, আমাদের সামনে রেজাল্ট দেখার জন্য যে রেজাল্ট শিটের যে চার্জ বারটা আছে সেটা চলে এসেছে। আপনার এখানে আপনাদের এনআইডি কার্ডের নাম্বার থাকবে, নাম্বারটা আপনারা এখানে বসে দিবেন, আপনাদের স্টুডেন্ট আইডি যেটা থাকে নাম্বার। তো এখানে 20023 হ্যাঁ 07 এরকম সামথিং নাম্বারটা থাকবে। আমি যেভাবে এখানে বসিয়েছি এরকম আপনারা এরকম এনআইডি কার্ডের নাম্বারটা এভাবে বসাবেন চার্জ বারে। তো এভরিওয়ান লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো।